আজকে যে অবস্থা, যদি দশ মিনিট যদি সময় না সব মার্কেট লুটে দেবে, সব মার্কেট লুটে দেবে। চল্লিশটা দোকান থেকে আবার করে ফোন হাতে দেবে, ভাই আমার পুঁজি ছয় লাখ, ওখান থেকে চারটা ফোন নিয়ে গেলাম, টাকাই দেবে।
সামনে দুই তিরিশ টাকার ভয় দেখাচ্ছে বাচ্চারা।
চল্লিশ জন মানুষ কিভাবে ঢুকলো?
এখন মারা মারে বাড়ায় বাইরে যায় মারা। হামলা চালাচ্ছে শামীম সরকারের ছোট ছেলে অমিত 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 দলবল নিয়ে এসে, মমিত মমিত সরি মমিত মমিত দলবল নিয়ে এসে উত্তরবঙ্গ শপের অনার মোহাম্মদ মিথুন মিথুনের উপরে হামলা চালাইছে অতর্কিতভাবে, স্টেপ চাপাতি সব সহ।
তিনি এখন কোথায়? যার উপর হামলা হয়েছে উনি এখন
ভিতরে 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 যার উপর হামলা করছে হামলা করছে সে ভিতরে আছে, যার উপর হামলা করছে সে এখানে আছে। আহত আমরা সেভ করছি, সেজন্য সে একটু রক্ষিত আছে, আমরা সেভ করছি।
ভাই বলেন তো কি ঘটনা?
ভাই অতর্কিত হামলা করছে আমাদের উপর,
আমরা সেভ করছি, আমরা সেভ করছি, এখনো বেঁচে আছে।
এখন ওনারা ওনারা ভিতরে আছে, ওনারা বের হোক, তারপরে আমরা কথা বলি। মানে এখন কিছু বলতে চাচ্ছি না, আগে বের হোক। ওনারা ভয়েতে ভিতরে ঢুকছে, ওনারা বাইরে থেকে সন্ত্রাসী নিয়ে আসে, আওয়ামী লীগের লোকজনেরা সন্ত্রাসী নিয়ে আসে আমাদের উপর হামলা করছে।
আওয়ামী লীগ সরকার কি নাম আর শামীম সরকার,
যেই লীগই হোক।
করার পরে আমি যখন ওনাকে প্রোটেস্ট করছি যে আপনি একটা মহাজন হয়ে তো কর্মচারী, আমার কর্মচারী গায়ে আপনি হাত তুলতে পারেন না, আপনারা কেন এই কাজটা করতেছেন ভাই? তখন ওনারা বলছে যে আমি বগুড়া শহরের বড় গুন্ডা, কি করবা করে নিও। তখন আমার তো কথার পাতে কথা হয়, আমি তখন বলছি যে এইভাবে আপনি বলতে পারেন না, আপনি একটা দোকানের মহাজন, আপনি গুন্ডামো করতেছেন, আমি এটা বলছি কেন? এই যাওয়ার পরে আমি যখন ওরা যখন লোকজন নিয়ে আসছে, আমি তখন ভয়ে আমাদের অফিসে চলে গেছি, মানে আমাদের আরেকটা যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানে গেছি। ওখানে যাওয়ার পরে আমার এই দেখেন হামলা করতেছে। আমরা যখন দোকানে দোকানে দোকান দোকানে আসি, আমার আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমাকে আমার আমার দোকানে
একটু দেখি,
পুলিশ আসছে, পুলিশ আসছে,
পুলিশ আসছে। আচ্ছা এখন একটু অফ করেন।
তুলে নিয়ে আসো।
এ আপেল, এ আপেল, এ আপেল।
ওই যে লিড দিয়ে নিয়েছে রে।